হ্যালো এভরিওয়ান, নমস্কার। আমার একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক welcome. এটা ছিল অষ্টমীর দিন রাত্রেবেলা, তো আমি একটা জিমিচু শাড়ি পরেছিলাম। আর এই ছিল আমার লুকটা, কেমন লাগছিল অবশ্যই কমেন্টে জানাবে। আর আমরা গিয়েছিলাম কোচবিহারে, তো কোচবিহারের অষ্টমীটা, অষ্টমীর রাতটা কাটানো হয়েছিল দুজনে মিলে। তো কোথায় কোথায় গিয়েছি আর কী কী ঠাকুরগুলো দেখেছি কোচবিহারের, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এটা ছিল প্রথম মণ্ডপটা দেখা, নারী কথা। খুব সুন্দর বর্তমান সিচুয়েশনের উপরে মানে করা হয়েছিল। ঠাকুরটাও এতটা ব্যাপক, মানে ক্যামেরা না আসছিল না ঠাকুরটা। তো যাই হোক, তারপর আমি ছোটো ছোটো একটু ক্লিপ নিয়ে নিয়েছিলাম, এই যে আমার পুরো লুকটা। তো তোমরা অবশ্যই জানাবে আমার কেমন লাগছে। জানি ভালো লাগছিল না, তোমরা হয় বলবে, কিন্তু আমার কাছে খুব ভালো লাগছিল। তো যাই হোক, দেখো বারবার তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম, তাই না, আমি কতটা সুন্দরী। তো যাই হোক, মজা করলাম। তো তারপরে আমরা আরেকটা প্যান্ডেলে চলে এলাম। দেখো এটা, এটাও খুব সুন্দর ছিল, বাঁশের কারুকার্য ছিল। তো তাই দেখো, আর ভিতরে ঠাকুরটা যেহেতু সুন্দর, এই দেখো একদম পাতা দিয়ে একদম, এই দেখো না ঠাকুরটা দেখলে তোমরা অবাক হয়ে যাবে, অবাক। এটা একটা ডিজাইন করেছিল এই জায়গাটাতে। তারপরে দেখো ভেতরটা এত সুন্দর লাগছিল। এই দেখো প্রতিমাটা, আমার দেখা বেস্ট বেস্ট। তারপরে আবার একটা জায়গায় চলে এলাম, দুজনে দুজনের সাথে, মানে তোমাদের দাদাভাই আর আমি, আর কেউ ছিল না। সারা রাত ঠাকুর দেখেছি। তো ওটা ছিল মানে অষ্টমীর দিন রাতের বেলা আর কি। এই দেখো এখানে আরেকটা মণ্ডপে চলে এসেছি, এটাও খুব সুন্দর বানিয়েছিল, দেখো মা উমা লেখা। তো তারপর ওটা দেখে টেখে আরেক জায়গায় চলে এলাম। তো আমার এই মুহূর্তে জায়গাগুলো মনে পড়ছে না। তো এখানে ছিল স্বর্গ আর নরক। তো এই দেখো এখন আমরা রয়েছি নরকে। তো নরকে কী কী যন্ত্রণা ফেস করতে হবে, এই ছিল তার মানে সিচুয়েশনটা দেখাচ্ছিল মানুষকে। মানুষ ফেস করছিল যে নরক মরার মৃত্যুর পর আর কি আমরা নরকে গেলে কেমন হয়ে থাকবো। আর যে সবাই যে দেখছো এরা সবাই কিন্তু অরিজিনাল মানুষ, কোনো ডুপ্লিকেট নয়। তো এরা এর অভিনয় করছিল আর কি। তো যাই হোক, যেমন কর্ম তেমন ফল, এরকম আর কি ব্যাপারটা ছিল যে কর্ম ভালো করতে হবে তবেই তো স্বর্গ স্বর্গ পাওয়া যাবে, তাই না? কর্ম খারাপ করলে তো আর স্বর্গ পাওয়া যাবে না। তো সেটাই এখানে মানে অনুভূতি হচ্ছিলো আর কি ঢুকে। এই দেখো তোমরা, মানে কি বলবো তোমাদের, আমি ভেবেছিলাম যে প্যান্ডেলটা এখানে শেষ, কিন্তু দেখো যখন এখান থেকে বের হচ্ছিলাম, তো যাই হোক এখান থেকে বেরোলাম, এই যে এই জায়গাটা চলে এলো স্বর্গ, এটা নাকি স্বর্গ। তো স্বর্গের ফিলিংটা মানে স্বর্গের মধ্যে ছিল ফিলটা। তো যাই হোক, তো খুব সুন্দর লাগছিলো স্বর্গটা। মানে স্বর্গে মানে মানুষ যখন ভালো কর্ম করবে স্বর্গে গেলে কেমন করে থাকবে, এটাই এখানে দেখানো হয়েছিল আর কি। তারপর সব হিসেব লেখা থাকবে, হ্যাঁ, চিত্রগুপ্তের কাছে, এগুলো সব ছিল। আর তা ওটা দেখা টাকা করে আর একটা জায়গায় আমরা চলে এলাম। তো এই দেখো ভালোই লাগছিলো, কিন্তু বেশি একটা ভিড় ছিল না, খুবই মানে সেমন একটা ভিড় ছিল না, অষ্টমীর রাত বলে কথা, তবুও এরকম সেমন একটা ভিড় নেই। কিন্তু করেছে কয়েকটা পুজো ভালোই করেছিল কোচবিহারে, কিন্তু মানে তেমন একটা মানে কোথাও আকর্ষণ সেরকম ছিল না। তো ওটা দেখার পর আমরা আরেক জায়গায় চলে এলাম। এই জায়গায় যে বাঁশের কারুকার্য ছিল, পুরোটাই বাঁশ দিয়ে বানানো ছিল। এই দেখো।
এখানেও একটু একটু ভিড় ছিল, সেরকম ভিড় ছিল না। তো যাই হোক, কোচবিহারের পুজো আমার তেমন একটা ভালো লাগেনি, আলিপুরের পুজোটাও ভালো লাগেনি। তো কেন জানি জানি না, আমার পছন্দ হয়নি। মানে মনে হচ্ছিলো যে আগের বারে প্যান্ডেলগুলোই খুব ভালো হয়েছিল আর কি, এবারে প্যান্ডেলগুলো তেমন একটা নয়। তো এই দেখো, তো তোমরা কোথায় কোথায় কে পুজো ঘুরেছো অবশ্যই কমেন্টে জানাবে, আর আমার ব্লগগুলো দেখবে। আমি এত দেরি করে দিই বলে দেখবে না এমন নয়। আবার দেখা হবে একটা নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।